হ্যাঁ, আমি দূর থেকে বলে দিচ্ছি যে আমি অনুভূতি দিয়ে দেব, অনুভূতি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আমি মন্ত্র জপ করা শুরু করব, আপনার ওইখানে অবশ্যই লাড়াচাড়া হবে, অনুভূতি অবশ্যই পেয়ে যাবেন, বিশ্বাস অবশ্যই হয়ে যাবে। জয় মা। মার চরণে বসে আছি এবং মা নিজে থেকেই আমাকে অনেক কিছু দিয়েছেন, আরও দিচ্ছেন। আমি আর বিভিন্ন মানুষের কাছে আগের মতো ঘুরতে হবে না, সব বাটপার ভণ্ড চতুর্দিকে ছেয়ে গেছে। আপনারা অবশ্যই বুঝে শুনে কাজ করবেন, বিশ্বাস হলেই কাজ করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। তবে মন্ত্রটা আমি ছবি দিয়ে দেব, মন্ত্রটা আপনারা একদম ক্লিয়ার বুঝতে পারবেন। না আমার করা, আমি মুখে মন্ত্র বলবো না, আপনারা মন্ত্র করতে পারবেন। আর যে কোনো ধরনের সমস্যা বা যদি কেউ ওই আমার একটা এর আগে অনেক দিন আগে আমার ফোন এসেছিল, আবার এর মধ্যে ফোন এসেছে খেলা জন্য, যারা ওই শেয়ার বা কোনো ধরনের লটারির সাথে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটার একটা সাধনা আছে, আশা করি কোনো সময় লসে থাকবেন না। লাভ কম বেশ হবে কিন্তু লসে থাকবে না, যেটা মানে মানুষের সর্বস্ব নষ্ট হয়ে যায়, সেই সর্বস্ব নষ্ট হবে না। জয় মা। যদি আমার সাথে যোগাযোগ থাকে বা যোগাযোগ রাখেন যে কোনো মানুষের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো তার উপকার হবে, অপকার হবে না, এতটুকু বলি। আর মন্ত্রটা পেয়ে যাবেন। হ্যাঁ, কেউ যদি সাধনা করতে চান, সাধারণ ছোটোখাটো সাধনা, স্বপ্নেশ্বরী সাধনা বা মাতঙ্গীর একজন ফোন করেছিলেন ওই জানার জন্য মাতঙ্গীর সাধনাটা, এটা আমার গুরুর থেকে আদেশ নিয়ে করাবো, এটাই যোগাযোগ করতে পারেন। জয় মা শনকালী, জয় মা রক্ষাকালী, জয় মা, জয় মা কালী কালী। জয় মা, জয় মা। আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি আজকে আবার পূজাপাঠ সেরে আমি মার কাছে বসে আছি আসনে। আজকে একটা বিদ্যা দিব ভাবছি। আজকে একদম গুরুমুখী একটা বিদ্যা দিব, যেটা গুরুর দেওয়া মন্ত্র। এটাকে আপনারা পূর্ণিমা দিন বা যে কোনো শুক্রবার বা পূর্ণিমা দিন যদি এক আসনে বসে, 786 লেখা আছে, কিন্তু 1100 বার যদি জপ করে নেন তাহলে সিদ্ধি হয়ে যাবে। পরে আপনারা যে কোনো সময় এই মন্ত্রটা মানুষের নাম দিয়ে জপ করলে সে মনে মনে কি ভাবতেছে, কোনো পিশাচিনীর সাধনা করতে হবে না, কোনো প্রেত রাখলেও প্রেতও সঠিক বলতে পারে না, একটু একটু সামথিং হিন্টস দেয় কিন্তু সঠিক বলতে পারে না। তো মোটামুটি একটু মনে এসে যাবে। তো যতটুকু, এত তো আর পারফেক্ট বলতে পারবে না, ছোট শক্তি, তবে মোটামুটি জানতে পারবেন কোন শত্রুতা আমি কিছু করেছি কিনা। আর ভবিষ্যতে আমি যেটা দেখতেছি, চেষ্টা করতেছি এবং তুলা রাশি দিয়ে আমি এনেছি, অনেকটাই সাকসেস। আর জুয়া খেলার নাম্বারের জন্য একটা সাধনা আছে, 7 দিন বা 11 দিন করলে 11 দিনের মধ্যে আপনারা এটার মধ্যে বুঝতে পারবেন, একদম বুঝতে পারবেন। এটা গোপন, আমার গুরুমুখী, এটা একমাত্র যারা আমার দক্ষিণা দেবে এটার জন্য তাদেরই সাধনা দূর থেকে করাবো, আমার থেকে আদেশ নিয়ে নিয়ে করাতে হবে। জয় মা, জয় মা, জয় মা। তাই আর একটা কথা বলে দিচ্ছি, যারা মানে ওই ঘরের মধ্যে বসে সুন্দরভাবে, আমি এর আগেও এই কথাটা বলেছি, মনে রাখবেন, যারা আসলে তন্ত্রমন্ত্র জানে বা যাদের কিছুটা কাজ হয়, তারা অবশ্যই যারা পূজাপাঠ করে তাদের হাতেই কাজ হয়। আর যারা ঘরে ল্যাপটপ বা সুন্দর মতে আলাদা ঘরে বসে খুব ভালো ভিডিও করে, খুব ভালো এই এডিটিং ফেডিটিং করে, খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে দেয়, তারা শুধু ওই সাবস্ক্রাইবের জন্য। আমি তো বিশেষ কোনো সাবস্ক্রাইবের কথা বিশেষভাবে বলি না, আমি বলি শুধু আমাকে, আমি যে একটু দিচ্ছি তার থেকে যদি একটু কাজ পাই, মানুষের কাজ আসে, মার চরণের আশীর্বাদে বহু বহু মানুষের, মার চরণের সামনে আমি বসে বলছি, বহু মানুষ উপকার পেয়েছে। আমি দূর থেকে করে দিয়েছি, ইউটিউব থেকে দেখে এসেছে, বহু বহু মানুষ হয়েছে। তো 10 জনের একজন হয়েছে না, এটাও আমি মার সামনে বসে বলছি। জয় মা। বিশ্বাস করতে পারেন আপনারা। বিশ্বাসের জন্য আমি দূর থেকে যদি ফোন করেন, আমি বিশ্বাস, যদি এরকম বলেন কেউ যে আপনার বিশ্বাস কি, আপনি কি জানেন বা আপনার কি সিদ্ধি আছে, আমি কিভাবে বিশ্বাস করব, যদি কেউ এরকম বলতে পারেন, তাহলে আমি ইউটিউব থেকে বলে দিচ্ছি, আমি এখান থেকে কোনো পয়সা লাগবে না, আমি এখান থেকে মন্ত্র জপ করব। আপনি আপনার বাড়িতে, আপনার বাড়ি এবার আমেরিকা হোক, আপনি স্থিরভাবে একটু গঙ্গা জল ছিটিয়ে বসে থাকবেন।